Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ তেসরা December. আজ খ্রিস্টমণ্ডলী ভারতবর্ষে বাণী প্রচারক ফ্রান্সিস জেভিয়ারের পর্ব পালন করছে। ফ্রান্সিস জেভিয়ারের জন্ম স্পেন দেশে চোদ্দশো ছয় সালে। তিনি সাংসারিক প্রতিষ্ঠা লাভের জন্যে প্যারিস বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছিলেন। এমন সময়ে সাধু ইগনাস লয়োলার সঙ্গে তার আলাপ হয়। ইগনাসের সংস্পর্শে আসার ফলে তিনি উচ্চতর গৌরব লাভের জন্যেই কয়েকজন বন্ধুর সঙ্গে খ্রিস্টের চরণে জীবন নিবেদন করলেন। এইভাবে তাদের সকলকে নিয়ে স্থাপিত হল ইগনাসের যিশু সংঘ, যার সদস্যদের ব্রত ছিল যেখানে ঈশ্বর ও মানুষের মহত্তর সেবার সম্ভাবনা রয়েছে, তা যেমন জায়গাতেই হোক না কেন সেখানে যাওয়ার জন্যে প্রস্তুত থাকতে হবে। ফ্রান্সিস সংঘ বন্ধুদের মধ্যে প্রথম দূর দেশে ভারতবর্ষে যিশুর বাণী প্রচার করতে প্রেরিত হন। এগারো বছরের মধ্যে তিনি পায়ে হেঁটে নৌকায় চড়ে প্রায় ষাট হাজার মাইল পরিভ্রমণ করেন। প্রথমে দক্ষিণ ভারতে ও শ্রীলঙ্কায়, তারপরে ইন্দোনেশিয়ায়, তারপরে জাপানে গিয়ে অক্লান্তভাবে যিশুর নাম প্রচার করেন। অবশেষে যিনি হাজার হাজার লোককে যিশুর নামে দীক্ষিত করেছিলেন, তিনি চীন দেশের কাছে একটি ছোট দ্বীপে বিয়াল্লিশ বছর বয়সে যখন মারা যান, তখন তার সঙ্গী বলতে মাত্র একজন ছিল। পরে সেই দ্বীপ থেকে তার মৃতদেহ গোয়াতে এনে রাখা হয়। সাধু ফ্রান্সিস জেভিয়ারের কর্ম সাফল্যের মূলে শুধু অক্লান্ত পরিশ্রম নয়, ছিল সুদীর্ঘ প্রার্থনা, সুকঠোর তপস্যা এবং অফুরান ভালোবাসার পূর্ণ শক্তি। তিনি ভারতবর্ষের স্বর্গীয় প্রতিপালক। তার মৃত্যু হয় পনেরোশো বাহান্ন সালে।
এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমারই আশীর্বাদে সাধু ফ্রান্সিস জেভিয়ার খ্রিস্ট বাণী প্রচার করে ও নানা অলৌকিক নিদর্শন দেখিয়ে ভারতীয় জনগণকে খ্রিস্ট মণ্ডলীর অঙ্গ করে তুলেছিলেন। অনুনয় করি তোমায়, সকল মানুষের মুক্তি সাধনের জন্যে ফ্রান্সিস জেভিয়ারের যে জ্বলন্ত আগ্রহ ছিল, আমরা যেন একই আগ্রহে অনুপ্রাণিত হয়ে সকলের কাছে তোমার মুক্তি বাণী প্রচার করতে পারি, সকলকে তোমার স্নেহ ভালোবাসার আশ্রয়ে মিলিত করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।